নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে যে হোমিওপ্যাথিক ঔষধটা নিয়ে আলোচনা করব তার নাম হলো দর্শকবৃন্দ ক্যালাডিয়াম। এই ঔষধ নিয়ে আমি এর আগে একটা আলোচনা করেছি, আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন। তবে দর্শকবৃন্দ, আমি এই ভিডিওতে এই ক্যালাডিয়াম যে হোমিওপ্যাথিক ঔষধ আছে তার রিলেটেড যে যে কোশ্চেনগুলো বা যে যে প্রশ্নগুলো আপনারা অনেক কমেন্টে আমাকে জিজ্ঞেস করেছেন, আমি সেগুলো নিয়ে এবং এই ক্যালাডিয়াম ঔষধটা কী করে আপনারা আপনাদের বিভিন্ন সমস্যায় ঠিকঠাক নিয়ম মতো সেবন করতে পারবেন, আমি সেটা নিয়ে আলোচনা করব। আশা করব দর্শকবৃন্দ আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। এই ঔষধটা অর্থাৎ ক্যালাডিয়াম হোমিওপ্যাথিক ঔষধটা অনেকে কিন্তু ঠিকঠাক নিয়ম না মেনে বা লক্ষণ না মেনে অনেকটা খেয়ে ফেলেন বা অনেক দিন ধরে খেয়ে ফেলেন, তাতে তাদের কোনো রকম কোনোরূপ লাভ হয় না বা তারা উপকারিতা পান না। এতে কি হয়, তাদের উল্টে ক্ষতিই হয়। দর্শকবৃন্দ, এই যে ক্যালাডিয়াম হোমিওপ্যাথিক ঔষধটা, এটা কিন্তু একটা প্লান্ট কিংডমের ঔষধ বা উদ্ভিদ থেকে পাওয়া একটা ঔষধ। এই উদ্ভিদের বা এই গাছের পাতাগুলো বড় বড় হয়, অনেক সময় সবুজ হয়, অনেক সময় পিঙ্ক হয় এবং একে অ্যাঞ্জেল অফ হার্টও বলা হয়ে থাকে দর্শকবৃন্দ। এবার আমি বলবো দর্শকবৃন্দ যে এই ঔষধের মানসিক লক্ষণগুলো কী কী। দর্শকবৃন্দ, অনেককেই দেখি যে তারা কোথাও কোনো জিনিস রেখে দিলে তাদের কিন্তু মনে থাকে না এবং তাদের যে স্বভাবটা বা তাদের যে নেচারটা সেটা অনেক সময় কিন্তু কনফিউশন হয়। অর্থাৎ আপনি তাকে কিছু বললেন বা তাকে কিছু কাজ করতে দিলেন, সে কিন্তু এমনভাবে কনফিউজড হয়ে গেল যে আপনি সেটা বুঝতে পারছেন না, বা ও কোথাও একটা জিনিস রেখে দিয়েছে, আপনি তাকে জিজ্ঞেস করছেন, সে হয়তো ভুলে গেছে, কিন্তু তাকে যখন জিজ্ঞেস করছেন সে কনফিউজড হয়ে যাচ্ছে। অনেককেই দেখা যায় যে তারা রাত্রেবেলা হয়তো ঘুমোচ্ছেন, কিন্তু হালকা কোনো একটা আওয়াজ হলো, তাদের কিন্তু হঠাৎ করে ঘুম ভেঙে গেল। এরকম আমরা অনেক ড্রাগেই দেখতে পাই দর্শকবৃন্দ। যেমন ধরুন ট্যারেন্টুলা হোমিওপ্যাথিক ড্রাগে আমরা দেখতে পাই, বিশেষ করে ট্যারেন্টুলা হিস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেখানেও আমরা দেখতে পাই, অ্যাস্টেরিয়া রুবেন্সেও আমরা এই ধরনের সিমটম দেখতে পাই। দর্শকবৃন্দ, যেসব পেশেন্টদের মধ্যে আমরা এই যে সিমটমটা দেখতে পাই, যাদের কিনা হালকা আওয়াজ হলেই ঘুম ভেঙে যায়, সেটা যতই হালকা হোক না কেন তাদের ঘুম ভেঙে গেল, এক্ষেত্রে কিন্তু দর্শকবৃন্দ ক্যালাডিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু দেওয়া যায় বা এই ধরনের পেশেন্টকে আপনি কিন্তু ক্যালাডিয়াম হোমিওপ্যাথিক ঔষধ দিতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, যারা চেইন স্মোকার, যাদের ক্ষেত্রে টোব্যাকো ক্রেভিংসটা অনেকটা বেশি, অর্থাৎ কেউ একজন অনেক দিন ধরে সিগারেট খাচ্ছেন, তার যে সিগারেট খাওয়ার ইচ্ছে বা তার যে সিগারেট খাওয়ার ক্রেভিংস সেটাকে শেষ করার জন্য বা সেটাকে নষ্ট করার জন্য বা তার সিগারেটের ক্রেভিংসটা বা ধূমপান করার যে ইচ্ছেটাকে সেটাকে দমানোর জন্য আপনি কিন্তু এই হোমিওপ্যাথিক ঔষধটা সেবন করতে পারেন।
আমাদের চ্যানেলে অনেকেই জিজ্ঞাসা করেছেন যে ডাক্তারবাবু, আমি অনেক দিন ধরে সিগারেট খাচ্ছিলাম বা ধূমপান করছিলাম, আমি কিন্তু ধূমপান করা ছেড়ে দিয়েছি, কিন্তু ধূমপান ছাড়ার পরে যে যে সিমটমগুলো বা যে যে লক্ষণগুলো দেখা যাচ্ছিলো তার জন্য আমি কী ঔষধ খাবো? দর্শকবৃন্দ, আপনারা এক্ষেত্রে ক্যালাডিয়াম হোমিওপ্যাথিক ঔষধ কিন্তু সেবন করতে পারেন। এই ঔষধ টোব্যাকো উইথড্রল সিমটমগুলো যেগুলো আমরা দেখতে পাই সেগুলোতে কিন্তু খুব ভালো কাজ করে। আপনি এটা টোব্যাকো ক্রেভিংসটা ছাড়ানোর জন্যও ব্যবহার করতে পারেন। আপনি এই ঔষধটা টোব্যাকো উইথড্রল সিমটমের ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, আমরা অনেককেই দেখতে পাই যে তারা নিজের ছায়াকেও ভয় পায়। এছাড়াও অনেকে নিজের যে শরীর নিয়ে বা নিজের স্বাস্থ্য নিয়ে প্রচুর পরিমাণে কেয়ারফুল থাকে। এ ধরনের কেসেসেও ক্যালাডিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু ইউজ করা হয়, এটা ব্যবহার করা হয়। এরপর আমি বলবো দর্শকবৃন্দ, হেড সিমটম বা মাথার সমস্যা। দর্শকবৃন্দ, অনেক ধরনের পেশেন্টদের মধ্যে আমরা দেখতে পাই যে তাদের ঠিকঠাক করে ঘাম হয় না, তার মাথা ব্যথা লেগে থাকে। এসব ক্ষেত্রেও কিন্তু ক্যালাডিয়াম হোমিওপ্যাথিক মেডিসিনটা দেওয়া হয় বা ব্যবহার করা হয়। এছাড়াও দর্শকবৃন্দ, স্মোকারদের বা যারা টোব্যাকো স্মোক করা ছেড়ে দিয়েছেন তাদের ক্ষেত্রেও যদি মাথা ব্যথার সমস্যা দেখতে পাওয়া যায় তাদের ক্ষেত্রেও কিন্তু এই ক্যালাডিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, চর্মরোগের ক্ষেত্রেও ক্যালাডিয়াম হোমিওপ্যাথিক মেডিসিনটা ব্যবহার করা হয়। যেমন ধরুন যে অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে তাদের ঘামের যে গন্ধটা সেটা মিষ্টি মিষ্টি টাইপের হয় এবং তাতে মাছি খুব তাদের অ্যাট্রাক্ট করে বা তাদের গায়ে গিয়ে মাছি বসে। যদি আপনি এই ধরনের পিকুলিয়ার সিমটম কারো মধ্যে দেখতে পারেন বা দেখতে পান, তাদের ক্ষেত্রে আপনি ক্যালাডিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু দিতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে চামড়ার মধ্যে প্রচুর পরিমাণে র্যাশ বেরোচ্ছে বা চুলকানি বেরোচ্ছে এবং তার সাথে জ্বালা করা একটা সেন্সেশন আছে, অর্থাৎ কখনো চুলকোচ্ছে কখনো জ্বালা করছে। যদি এরকম অল্টারনেটিভ সিমটম দেখতে পাওয়া যায় তাদের ক্ষেত্রেও আপনি ক্যালাডিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু দিতে পারেন। মহিলাদের সমস্যাতেও কিন্তু এই ক্যালাডিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে অনেক মহিলাদেরই বা অনেক মেয়েদের ভ্যাজাইনাল ইচিং হয় বা যোনিপথে প্রচুর পরিমাণে চুলকানি হয়। এই চুলকানিতে ঠান্ডা জল দিলে আরাম লাগে। এই ধরনের লক্ষণে ক্যালাডিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও আমরা এই ধরনের সিমটম ক্রিওজোটে দেখতে পাই, অ্যামব্রাকাসিয়াতে দেখতে পাই। এছাড়াও দর্শকবৃন্দ, প্রেগনেন্সিতে পিনওয়ার্মের সমস্যা হলে বা চুলকানি হলে বা পিনওয়ার্মের দ্বারা চুলকানি হলে আপনি কিন্তু এই ঔষধটা সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, নিমফোমেনিয়ার কেসেও কিন্তু এই ঔষধটা খুব ভালো কাজ করে। অনেক মহিলাদের ক্ষেত্রে রাতের দিকে তাদের কিন্তু তলপেটে ব্যথা যন্ত্রণার সমস্যা হয়। এক্ষেত্রেও আপনি স্পেসিফিক্যালি ক্যালাডিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা ব্যবহার করতে পারেন বা সেটা সেবন করতে পারেন। এতেও দেখবেন যে আপনার যে সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। এবার আমি আলোচনা করব দর্শকবৃন্দ যে পুরুষদের কোন কোন সমস্যায় এই ক্যালাডিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা ব্যবহার করা হয়। দর্শকবৃন্দ, প্রথমত বলি, পুরুষদের ক্ষেত্রে সবথেকে বেশি মিসইউজ হয় বা সবথেকে বেশি ভুল ব্যবহার করা হয় এই ক্যালাডিয়াম হোমিওপ্যাথিক ঔষধ।
অনেক ডাক্তারবাবুরা আছেন যারা কিনা খুব কম সিমটম শুনে বা খুব কম লক্ষণ শুনে তারা তাদের পেশেন্টদেরকে ক্যালাডিয়াম হোমিওপ্যাথিক মেডিসিনটা প্রেসক্রিপশন করেন। আবার অনেকে আছেন যারা কিনা এই ঔষধটা অর্থাৎ ক্যালাডিয়াম হোমিওপ্যাথিক মেডিসিনটা তারা কিন্তু অনেক দিন ধরে অনেক পোটেন্সি ব্যবহার করেছেন বা সেবন করেছেন, তাতে কিন্তু তাদের কোনোরূপ কোনো লাভ হয়নি, উল্টে তাদের ক্ষতি হয়েছে। তো দর্শকবৃন্দ, এই জায়গাটায় আপনাদেরকে জানতে হবে যে আপনারা কোন কোন সমস্যায় এই ঔষধটা বা ক্যালাডিয়াম হোমিওপ্যাথিক মেডিসিনটা ব্যবহার করবেন। দর্শকবৃন্দ, সবসময় মনে রাখবেন যে একটা হোমিওপ্যাথিক ঔষধ আপনি যদি ঠিকঠাক নিয়ম মতো, ঠিকঠাক লক্ষণ মতো যদি সেবন করেন বা নিয়ম মেনে যদি সেবন করেন, তাহলে কিন্তু তার যে উপকারিতা সেটা কিন্তু অনেক দিন পর্যন্ত থাকে বা আপনি অনেক দিন পর্যন্ত সেই উপকারিতাটা লাভ করতে পারবেন। যদি আপনি ঠিকঠাক নিয়ম মেনে, ঠিকঠাক লক্ষণ মেনে যদি না সেবন করেন, তাহলে দেখবেন যে সেই ঔষধটার একটা ক্ষতিকর প্রভাবটা কিন্তু আপনার শরীরের মধ্যে লেগে থাকবে, যার জন্য আপনার মনে হবে যে হোমিওপ্যাথিক ঔষধ ঠিকঠাক করে কাজ করে না, বা এই ডাক্তারবাবু ঠিকঠাক করে ঔষধ দেননি, বা এই ঔষধটাই কোনো কাজেরই নয়, বা এই পোটেন্সিটা কোনো কাজের নয়। তাই দর্শকবৃন্দ, আমি বলবো যে যে কোনো ঔষধ আপনারা যখন ব্যবহার করবেন তখন অবশ্যই সেই ঔষধটা কী সমস্যার জন্য ব্যবহার করছেন সেই লক্ষণটাকে ভালো করে ভেরিফাই করে তবেই কিন্তু আপনারা যে কোনো হোমিওপ্যাথিক ঔষধ ব্যবহার করবেন। এবার আমরা মেন কথায় আসি। দর্শকবৃন্দ, পুরুষদের সমস্যার ক্ষেত্রে অনেক সময় দেখতে পাওয়া যায় যে তাদের যে সেক্সুয়াল ডিজায়ার বা তাদের যে সেক্সুয়াল ইচ্ছে সেটা কিন্তু অনেকটা বেশি থাকে, কিন্তু তাদের যদি সেক্সুয়াল পাওয়ার অনেকটা কমে যায়, সেই ক্ষেত্রে আপনি এই হোমিওপ্যাথিক ঔষধটা বা ক্যালাডিয়াম হোমিওপ্যাথিক ঔষধটা সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, যাদের ক্ষেত্রে পারফরমেন্স প্রচুর পরিমাণে উইক, যাদের sexual organ cold and relax, অর্থাৎ আপনি যতই কিছু করুন না কেন, যেমন ব্যায়াম করা, যেমন কোনো খারাপ চিন্তাভাবনা করা, কোনো খারাপ ভিডিও দেখা, যতই কিছু করুন না কেন আপনার কিন্তু কোনোরূপ কোনো সেক্সুয়াল অর্গানের মধ্যে কোনোরূপ কোনো চেঞ্জেস দেখা যায় না। সেটা যেরকম কোল্ড ছিল, যেরকম রিল্যাক্স ছিল, সেরকমই থাকে। অর্থাৎ আপনি মাইন্ডের দিক থেকে কিন্তু প্রচুর পরিমাণে স্ট্রং, বা আপনার ইচ্ছে আছে, আপনার ডিজায়ার আছে, কিন্তু আপনার ফিজিক্যালি ইম্পোটেন্সি আছে, সেক্ষেত্রে আপনি ক্যালাডিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, যাদের ক্ষেত্রে গ্ল্যান্স পেনিসে ইচিং হয় বা চুলকানি হচ্ছে এবং ঠান্ডা জল লাগলে তাদের এই চুলকানির সমস্যাটা প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে, সেই সব চর্মরোগের ক্ষেত্রেও কিন্তু আপনি এই হোমিওপ্যাথিক ঔষধটা সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, অনেকের মধ্যে দেখতে পাওয়া যায় যে তারা যখন অর্ধ ঘুমন্ত অবস্থায় আছেন তাদের তখন সেক্সুয়াল অর্গানে একটা ইরেকশান আসছে এবং তিনি যখন ফুল জেগে যাচ্ছেন বা ফুল যখন তিনি খুব ভালো অবস্থায় থাকছেন বা জেগে থাকা অবস্থায় থাকছেন, তার তখন কিন্তু সেক্সুয়াল অর্গানে কোনোরূপ কোনো ইরেকশান আসছে না। এক্ষেত্রেও এই হোমিওপ্যাথিক ঔষধটা বা ক্যালাডিয়াম হোমিওপ্যাথিক ঔষধটা কিন্তু সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, অনেকের ক্ষেত্রেই অর্গাজম যে ব্যাপারটা বা অনেক পুরুষদের ক্ষেত্রে তাদের যে ইমিশন বা বীর্যপাত হওয়া বা অর্গাজম যে ব্যাপারটা সেটা থাকেই না বললে চলে, তাদের ক্ষেত্রেও এই ক্যালাডিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এছাড়াও অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে তাদের সেক্সুয়াল অর্গানের একটা সমস্যা চলছে বা তাদের সেক্সুয়াল অর্গান রিল্যাক্স আছে, কোল্ড আছে, তার জন্য সে কিন্তু প্রচুর পরিমাণে মানসিকভাবে ডিপ্রেশনে আছে বা মানসিকভাবে বিপর্যস্ত অবস্থায় আছে। এই যে এই সমস্যাটার জন্য, কারণ সে অনেক ধরনের ওষুধ খেয়েছে, অনেক ডাক্তারবাবুকে দেখিয়েছে এবং তার যে সমস্যাটা সেটা কিন্তু কোনোরূপ কোনোভাবেই চেঞ্জেস হচ্ছে না এবং দিন দিন তার যে মানসিক ডিপ্রেশনটা সেটা প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। এই সমস্যাটাকে ঠিক করার জন্য বা তার ফিজিক্যালি এবং মেন্টালি যে স্টেটটা আছে সেটাকে ঠিক করার জন্য কিন্তু এই ক্যালাডিয়াম হোমিওপ্যাথিক ঔষধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, যারা অনেক দিন ধরে সিগারেট খান বা যারা অনেক দিন ধরে টোব্যাকো স্মোক করছেন, তাদের যদি কোনো হার্টের সমস্যা হয় বা হৃৎপিণ্ডের সমস্যা হয়, সেখানেও কিন্তু এই ক্যালাডিয়াম হোমিওপ্যাথিক ঔষধটা খুব ভালো কাজ করে। এ ধরনের পেশেন্ট কিন্তু ঘুমের মধ্যে বিভিন্ন ধরনের ভুলভাল স্বপ্ন দেখে। এছাড়াও দর্শকবৃন্দ, এ ধরনের রোগীদের সবসময় পেট কিন্তু ভর্তি থাকে। এদের চা খেলে বুক জ্বালা হয়, গভীর শ্বাস নিলে বুক জ্বালা হয়, চকলেট খেলে কিন্তু এদের মধ্যে বুক জ্বালা ভাব বা পেটের মধ্যে একটা জ্বলন ভাব দেখতে পাওয়া যায়। এদের সমস্যাগুলো টোব্যাকো স্মোক করলে বা ধূম্রপান করলে এদের সমস্যাগুলো প্রচুর পরিমাণে বেড়ে যায় এবং এরা আওয়াজ সহ্য করতে পারে না, ঘাম হয় তখন এদের বেটার ফিল হয়। এরা যদি দিনের বেলায় ঘুমোতে পারে বা এ ধরনের পেশেন্ট যদি দিনের বেলায় রেস্ট নিতে পারে, এদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো হয়। ঠান্ডা আবহাওয়াতে থাকতে ভালোবাসে, কিন্তু এরা ঠান্ডা জলে স্নান করতে একদমই চায় না। কারণ আমরা এইমাত্র আলোচনা করলাম যে মেয়েদের ক্ষেত্রে কোল্ড ওয়াটারে তাদের যে ভ্যাজাইনাল ইচিংটা আছে সেটা কমে, কিন্তু ছেলেদের ক্ষেত্রে তাদের যে গ্ল্যান্স পেনিসে যে ইচিংটা হয় সেটা কিন্তু কোল্ড ওয়াটারের কন্ট্যাক্টে বা ঠান্ডা জলের কন্ট্যাক্টে এসে কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যায়। তাই এদের ক্ষেত্রে কিন্তু ছেলেদের ক্ষেত্রে অনেক সময় ঠান্ডা জলের প্রতি একটা অনীহা থাকে। এটাকে আমরা কম্পেয়ার করি ফসফরাসের সাথে, ক্যাপসিকামের সাথে, কস্টিকামের সাথে কম্পেয়ার করতে পারি, সেলিনিয়ামের সাথে কম্পেয়ার করতে পারি, লাইকোপোডিয়ামের সাথে কম্পেয়ার করতে পারি। এর কমপ্লিমেন্টারি নাইট্রিক অ্যাসিড, এটা অরাম ট্রিফাইলামের সাথে ইনকম্প্যাটিবল। ওষুধের সাথে ইক্সুগন্ধা মাদার টিংচার বা টিউবুলাস টেরিস্টিস মাদার টিংচারও কিন্তু সেবন করতে পারেন যদি আপনার সেক্সুয়াল উইকনেস থাকে বা যদি আপনার প্রোস্টেটিক এনলার্জমেন্ট থাকে। দর্শকবৃন্দ, আমি যে এই ভিডিওতে এই যে ক্যালাডিয়ামের বিভিন্ন রকমের সিমটম নিয়ে আলোচনা করলাম বা বিভিন্ন রকমের লক্ষণ নিয়ে আলোচনা করলাম, এই লক্ষণগুলোই কিন্তু মেনলি আমরা পেশেন্টদের মধ্যে দেখতে পাই বা রোগীদের মধ্যে দেখতে পাই। এইবার আমি বলবো যে আপনারা এই ঔষধটা কী ডোজে সেবন করবেন? দর্শকবৃন্দ, যদি দেখা যায় যে এই সিমটমগুলো, যে সিমটমগুলো আমি আলোচনা করলাম, সেই সিমটমগুলো বা সেই লক্ষণগুলো আপনাদের মধ্যে আছে বা আপনাদের সাথে মিলছে, তাহলে আপনারা অবশ্যই ক্যালাডিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 200 পোটেন্সি কিন্তু সেবন করতে পারেন। এক্ষেত্রে দর্শকবৃন্দ, এই যে caladium 200 পোটেন্সির ডোজ হবে 2 থেকে 3 ফোঁটা এক চামচ জলের সাথে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে আপনারা যদি দিনে একবার সেবন করেন, তাহলে দেখবেন যে আপনার সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। দর্শকবৃন্দ, মনে রাখবেন যে যখন আপনারা এই ঔষধটা সেবন করবেন, তখন এই ঔষধটা সেবন করার প্রায় 30 মিনিট থেকে 1 ঘন্টা পরই আপনারা কিছু খাবেন বা কিছু মুখে দেবেন এবং এই ঔষধটার বা এই ক্যালাডিয়াম হোমিওপ্যাথিক মেডিসিনের 200 পোটেন্সির পরপর 3 থেকে 4টে ডোজ একদিন ছাড়া ছাড়া আপনারা যদি সেবন করেন, তাহলে দেখবেন যে আপনার সমস্যাগুলো খুব তাড়াতাড়ি সমাধান হবে। আর যদি দেখা যায় যে আপনাদের মধ্যে খুব বেশি লক্ষণ মিলছে না বা আপনাদের সিমটমগুলো ঠিকঠাক করে ম্যাচ হচ্ছে না বা খুব কম সিমটম মিলছে, তাহলে আপনারা ক্যালাডিয়াম হোমিওপ্যাথিক মেডিসিনের 200 পোটেন্সি সপ্তাহের যে কোনো একদিন সকালে ঘুম থেকে উঠে 2 থেকে 3 ফোঁটা এক চামচ জলের মধ্যে মিশিয়ে খালি পেটে আপনারা যদি সেবন করেন, তাহলে দেখবেন যে আপনার সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। তবে মনে রাখবেন দর্শকবৃন্দ, যে যদি আপনার সমস্যা ক্যালাডিয়াম হোমিওপ্যাথিক ঔষধের সাথে মেলে, তবেই আপনারা এই ঔষধটা 200 পোটেন্সি সেবন করবেন এবং সপ্তাহে মাত্র 4টে ডোজই কিন্তু সেবন করবেন। আর যদি দেখা যায় যে আপনার সিমটম ঠিকঠাক করে মিলছে না বা খুব কম মিলছে বা আপনার মাইনর মিলছে, তাহলে আপনি ক্যালাডিয়াম হোমিওপ্যাথিক মেডিসিনের 200 পোটেন্সি 2-3 সপ্তাহ 2-3টে ডোজ আপনি সেবন করতে পারেন। আর যদি আপনি ক্যালাডিয়ামের 200 পোটেন্সি বাদে যদি হায়ার পোটেন্সি সেবন করতে চান, অর্থাৎ 1M, 10M বা তার বেশি পোটেন্সি আপনি সেবন করতে চাইছেন, তাহলে অবশ্যই কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে গিয়ে পরামর্শ নিন, তারপরে কিন্তু আপনি হাই পোটেন্সি বা হাইয়ার পোটেন্সি সেবন করতে পারেন। দর্শকবৃন্দ, আশা করব আজকের যে এই ক্যালাডিয়াম নিয়ে আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে আসবে। যদি ভালো লাগে বা উপকারে আসে, অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। যদি আপনার কোনো কোশ্চেন থাকে বা ক্যালাডিয়াম রিলেটেড আর কোনো আপনার জিজ্ঞাসা আছে বা প্রশ্ন আছে, তাহলে আপনি অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। যারা এই চ্যানেলে নতুন আছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা যখনই আমি পরে কোনো একটা নতুন আলোচনা করব, তখনই যেন আপনাদের কাছে দ্রুতই নোটিফিকেশানটা পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন yoghomoeo channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।